এই যে দেখুন পিঠেগুলো আমি ভেজে নিয়েছি সবগুলো, আর বেশ বড় বড় হয়েছে। এইভাবে একবার পিঠে ভেজে খেলে অন্য পিঠের কথা ভুলেই যাবেন, একদম নরম তুলতুলে। আর এই পিঠেগুলো মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, খুব সুন্দর হয়। একটা পিঠে আপনাদের আমি কেটেও দেখাবো, ভেতরটা দেখবেন কত সুন্দর, অসংখ্য লেয়ার যুক্ত হয় এই পিঠেগুলো। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে, কতটা ফাঁপা হয়েছে, দেখুন দেখতে কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পাকা তাল দিয়ে পাকা তালের নতুন একটা পিঠে তৈরি করে দেখাবো। আর এই পিঠেগুলো যেমন হবে নরম তুলতুলে, খেতে ভীষণ ভালো, দেখতেও সুন্দর হয়। আর আপনারা একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আজকে আমি পিঠেটা কিভাবে বানাচ্ছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশন গুলো আপনাদের কাছে পৌঁছে যায়। পিঠে তৈরির জন্য এখানে একটা পাকা তাল নিয়েছি। এবার এই তালটা ভালো করে ছাড়িয়ে পাকা তালে কাতটা বের করে নেব। এবার তালটা ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। এখানে আমি তালটা ঘষে খুব ভালো করে তালের কাতটা বের করে যতটা আমার লাগবে বাটিতে তুলে নিয়েছি। আজকে আর আমি তালের পাল্পটা বের করা দেখালাম না, আগে অনেকবার দেখিয়েছি কিভাবে তালের কাত বের করে নিতে হয়, আর আমরা সকলেই জানি তালের কাত বের করে নিতে। এবার পিঠেগুলোর জন্য আমি ব্যাটারটা মেখে নেব। এবার এখানে আমি ব্যাটার মেখে নেওয়ার জন্য বড় সাইজের একটা বাটি নিয়েছি। বাটিতে নেব ছোট বাটি মেপে এক বাটি চিনি, আর এখানে নিয়েছি দুটো কলা। কলা দুটো চোষা ছাড়িয়ে নিয়ে নেব চিনির মধ্যে। এবার চিনির সঙ্গে কলাগুলো খুব ভালো করে মেখে নেব। এখানে চিনির সঙ্গে কলাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি একটু। চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে, আরো মাখাতে মাখাতে গলে যাবে। এবার এই কলার মিশ্রণের মধ্যে দিয়ে দেবো এই বাটি মেপে এক বাটি ময়দা, আর দেবো এক বাটি গমের আটা। আর আগে থেকে তালের পাল্পটা বের করে নিয়েছি, এটা এবার পরিমাণ মতো দেব, যতটা লাগবে ততটাই নিয়েছি এখানে। এবার তালের পাল্পের সঙ্গে খুব ভালো করে একটু মেখে নেব। এবার এখানে অল্প করে জল দেব। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় দুধও ব্যবহার করতে পারেন।
অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ব্যাটার মেখে নিয়েছি। আর নর্মাল যে তালের বড়াগুলো আমরা ভেজে থাকি তার থেকেও কিন্তু এই ব্যাটারটা একটু পাতলা হবে। এই যে দেখুন, উপর থেকে ছেড়ে দেখাচ্ছি, এইভাবে একটু পাতলা করে নিতে হবে। এবার এখানে আমি হাফ বাটি ফ্রেশ নারকোল কোড়া নিয়েছি, এবার দিয়ে দেবো। এই নারকোল কোড়া দেওয়ার জন্য আরো খেতে ভালো লাগবে। এখানে নিয়েছি আমি এক চামচ মহুরি, এই মহুরিটা দিয়ে দেবো। এই মহুরি দেওয়ার জন্য কিন্তু আরো খেতে ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার হবে। মহুরি নারকোল কোড়া দেওয়ার পর আবারও একটুখানি টাইম দু মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই ব্যাটার কিন্তু হাত দিয়ে ফেটিয়ে নিলেই সব থেকে ভালো হয়। যত ফেটানো যাবে ততই পিঠেগুলো নরম তুলতুলে হবে আর ফাঁপা হবে, খেতেও খুব ভালো লাগবে। এখানে দু তিন মিনিট ধরে খুব ভালো করে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেবো সাদা তেল। তেল এখানে ভালো মতো গরম করে নিয়েছি। এবার ব্যাটারগুলো হাত দিয়ে ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কিন্তু একদম ছোট ছোট দিতে হবে প্রথমে। এই যে দেখুন, আমি কিন্তু ছোট ছোট করে দিচ্ছি। তো এখানে পাঁচ থেকে সাতটার মতো একসঙ্গে দিয়ে দেবো বড়া। এই যে দেখুন, দিয়েছি তেলের মধ্যে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে হালকা আছে নেড়ে চেড়ে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। ভেজে নেওয়ার পর সরাসরি আবারও আমি ব্যাটারের মধ্যে দিয়েছি। দেওয়ার পর এইভাবে ব্যাটারের সঙ্গে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে কোট করে নেব। এই যে দেখুন, কোট করে নেওয়ার পর আবারও আমি বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে কিন্তু ছোট করে ভেজে নিতে হবে, অল্প অল্প করে। এই বড়াগুলো আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। তো এইভাবেই কিন্তু আবারও তুলে নেব। নেওয়ার পর আবারও এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর আবারও ভালো করে কোট করে নেব। এইভাবেই কিন্তু বেশ কয়েকবার কোট করে নেওয়ার পর একটু ভেজে নিতে হবে। দেখবেন এখন এবড়ো খেবড়ো হবে, তবে পরে দেখবেন খুব সুন্দর হবে এগুলো গোল গোল। আর এইভাবে কোট করে ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই বড়াগুলো বড় হবে।
এই বড়াগুলো একদম নরম তুলতুলে হয়, খেতে ভীষণ ভালো, অসংখ্য লেয়ার যুক্ত হয়। এগুলো আমি একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, তুলে আবারও আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এখানে কিন্তু বেশ অনেক কয়বারই এইভাবে কোট করে এগুলো ভেজে নেব। আবারও তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে দেখুন ভাজতে ভাজতে কতটা বড় হয়ে গেছে। ব্যাটারের মধ্যে কোট করে করে খুব সুন্দরভাবে পিঠেগুলো ভেজে নিয়েছি। আর এই পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়, দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ লাগে। প্রত্যেকটা পিঠে দেখুন কত বড় বড় হয়ে গেছে। একইভাবে বাকি পিঠেগুলোও ভেজে নেব। প্রথমে কিন্তু একদম ছোট করে করে দিতে হবে। এই যে দেখুন সম্পূর্ণ পিঠেগুলো আমি ভেজে নিয়েছি আর বেশ বড় বড় হয়েছে। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে আপনারা এইভাবে একবার পাকা তালের পিঠে তৈরি করে গোপালকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।